ফেসবুক এবং টিকটকের কর্মকর্তাদের এই কোটা বিরোধী আন্দোলন আরও উসকে গিয়েছিল। সরকার সমর্থিত পেজ টেকডাউন করে রেখেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশের বিধিবিধান ও আইনের সঙ্গে সামঞ্জস্য না রাখায় ফেসবুক, টিকটক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। আগামীকালেই তাদের প্রতিনিধিকে ঢাকায় এসে লিখিত ও মৌখিক ব্যাখ্যা দিতে বলা হয়েছে। গত রোববার মোবাইল অপারেটর ও অন্যান্য অংশীজনদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান প্রতিমন্ত্রী পলক। তিনি আরও বলেন, তারা যৌক্তিক ও সন্তোষজনক জবাব দিলে মাধ্যমগুলো খুলে দেওয়া হবে। প্রতিমন্ত্রী আরও বলেন, আমরা যে কন্টেন্টগুলো মুছতে বলেছি তার খুব কমই তারা মুছেছে। উগ্রপন্থীদের পেজ চালু থাকলেও আওয়ামী লীগ সমর্থিত পঞ্চাশটি পেজ টেক ডাউন করা হয়েছে। পলক জানান, সরকার কোনো অ্যাপ্লিকেশন বন্ধ করেনি, সারা দেশে ইন্টারনেটও বন্ধ করা হয়নি। চলমান পরিস্থিতির কারণে আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাকে সহযোগিতা করার জন্য কোথাও কোথাও সাময়িকভাবে ইন্টারনেট ডাউন করা হয়েছিল। এছাড়া সন্ত্রাসী ও নাশকতাকারীরা ডেটা সেন্টার ও ইন্টারনেট সংযোগ লাইন পুড়িয়ে ফেলায় ও কেটে ফেলায় বিভিন্ন জায়গায় ইন্টারনেট সেবা বিঘ্নিত হয়েছে। অর্থাৎ মোট কথা হলো, আগামীকালই ঢাকায় এসে ফেসবুক এবং টিকটকের কর্মকর্তাদের জবাব দিতে বলা হয়েছে। উগ্রপন্থীরা গত কোটা বিরোধী আন্দোলনে যে কন্টেন্টগুলো প্রকাশ করেছে কিংবা প্রচার করেছে সেই কন্টেন্টগুলো তারা মুছে ফেলেনি কেন? উল্লেখ্য, কোটা বিরোধী আন্দোলনে উগ্রপন্থীদের পেজ থেকে অনেকগুলোই কন্টেন্ট প্রচার করা হয়েছিল, যে কন্টেন্টগুলোর কারণে এই কোটা বিরোধী আন্দোলন আরও উসকে গিয়েছিল। সরকার থেকে বলা হয়েছিল ফেসবুক এবং টিকটকের কর্মকর্তাদের সেই কন্টেন্টগুলো মুছে ফেলার জন্য, কিন্তু ফেসবুক এবং টিকটকের কর্মকর্তারা খুব কম সংখ্যকই কন্টেন্ট সরকারের অনুরোধ অনুযায়ী মুছেছে। উল্টো তারা পঞ্চাশটি সরকার সমর্থিত পেজ টেকডাউন করে রেখেছে। এর যৌক্তিক ব্যাখ্যা ফেসবুক এবং টিকটকের কাছ থেকে চাওয়া হয়েছে। তারা যদি আগামীকাল এর যৌক্তিক ব্যাখ্যা দিতে পারে ফেসবুক এবং টিকটকের কর্মকর্তারা, তাহলে সরকার আগামীকালই ফেসবুক এবং টিকটক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম খুলে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং প্রতিদিনকার আপডেট নিউজ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।